অত্যাধুনিক ডিভাইসের মাধ্যমে পরীক্ষা শুরুর দু তিন মিনিট আগে বাইরে চলে যেত প্রশ্নের ছবি। পরে পরীক্ষার্থীকে একের পর এক উত্তর বলে দিত সংঘবদ্ধ একটি চক্র। এই দলের সাতজনকে গ্রেফতারের পর গোয়েন্দা পুলিশ বলছে, ডিভাইসগুলো কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে অদৃশ্য করে দেয়া হতো। বেশিরভাগ সরকারি চাকরির পরীক্ষা টার্গেট করত চক্রটি। বিনিময়ে নেওয়া হতো পাঁচ থেকে দশ লাখ টাকা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
ছোট এই ডিভাইসগুলো পরীক্ষা কেন্দ্রে চাকরি প্রার্থীর কানের মধ্যে এমনভাবে ঢুকিয়ে দেওয়া হতো যা বাইরে থেকে বোঝার কোনো সুযোগ নেই। আর বিশেষ পদ্ধতিতে শরীরের অন্তর্বাস কিংবা গেঞ্জির মধ্যে থাকতো সিম। সরকারি চাকরি পরীক্ষার প্রশ্ন জালিয়াতির সঙ্গে যুক্ত এমন এক চক্রের সাত সদস্যকে গ্রেফতারের পর ডিবি পুলিশ বলছে, সবার চোখ এড়িয়ে আধুনিক স্পাই ক্যামেরার সহায়তায় প্রশ্নের ছবি চলে যেত বাইরে। এরপর বাইরে থেকে একটি চক্র উত্তর বলে দিত।
এই কানের মধ্যে এরকম একটা বল থাকে, এই বলটা এই বলটা এই যে বলটা কানে দেয়, কানে দিয়ে এটা কানে দিবে। আর হলো পকেটের মধ্যে একটা রাউটার থাকবে, অথবা এই যে অন্তবাস অথবা ছেলেদের গেঞ্জি, তার ভিতরে তার একটা এই যে সিম রাখবে। তা যাদের কাছে এটা থাকবে তারা ওখান থেকে বলবে, তারা শুনবে, শোনার পর সমান এসে আর সে সমান দাগায় ফেলবে। এর বেশি কোনো
প্রতিটি সরকারি পরীক্ষার প্রাথমিক ধাপ পার করে দিতে চাকরি প্রত্যাশীদের কাছ থেকে নেওয়া হতো মোটা অঙ্কের টাকা।
কাজ করে অনেক করেছি এবং
এই পদ্ধতিতে পরীক্ষা দিয়ে চাকরিরত রয়েছেন এমন কর্মকর্তা কর্মচারীদের বিষয়েও তদন্ত চলছে।
এমসিকিউ বা লিখিত পরীক্ষাটা থাকে, তা বলে যে আমরা আপনাদেরকে আমরা আমাদেরকে পাঁচ লাখ করে দেন, আমরা আপনাদেরকে এটা করে দেব। পরে যখন আবার ওই ভাই ভাইয়ে তো তার মানে ওই এই কাজ তো আর করতে পারে না, তখন চাকরি বাকরি অনেকেরই হয় না, তখন এসেই এই আমাদের কাছে এই ধরনের কমপ্লেনগুলি করে।
সময়ের সাথে সাথে অপরাধীরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে তাদের অপরাধের ধরন পরিবর্তন করছে বলেও জানায় গোয়েন্দা প্রধান। রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।